ওভারঅল একটা বাচ্চাদের কম্পিটিটিভ এক্সাম দিতে যা যা প্রয়োজন হয় আমরা এখান থেকে প্রোভাইড করা হয়।
একটু টাটা ওদিকে দিলাও সবে। তো তুমি কিতা আঁকছো? কিতা আঁকছো? কিতা এটা? রাম মন্দির। ইয়া মালি।
জয় হিন্দ বন্ধুরা, গুড আফটারনুন। তো এখানে আমি যে জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে আপনার যদি বাচ্চারে অ্যাডমিশন দেন, তো আপনার বাচ্চার ব্রেইন এটা Calculater হয়ে যাবে। ওকে, তো সবাই abacus-এর নাম শুনছেন। ওকে, তো আজকে একটা জায়গাতে একটা নতুন ওপেনিং হয়, নাম হচ্ছে কি Human Calculator using abacus। ওকে, তো আমি রওনা দিছি কোন জায়গার মধ্যে ওপেনিং হয় সেই জায়গাটাও দেখাইমু। প্রথম শিববাড়ি রোড আইছি, এখানে মা মন্দিরের লোয়াত, মা মন্দির আই গেছে। তারপরে তো রওনা দিলাইছি এবং যে জায়গার মধ্যে আইছি এটা হচ্ছে কি স্টেশন রোড, জারা ফ্যাশন যে আছে ওই জারা ফ্যাশনের ঠিক নিচের দিকে, মানে জারা ফ্যাশনের সামনে। ওকে, তো চলোই আমরা আইয়া এখানে এখন উপস্থিত হয়ে গেছি। সেন্টারটা কি কিডজি স্কুলের ঠিক লগে। তো এখানে আমরা সেই বিল্ডিংয়ের উপরে আই গেছি, নিচে দেখতে পারবা এখানে এইসব গার্জিয়ান যারা দেখরা, অ্যাকচুয়ালি এখানে হচ্ছে কি যারা স্টুডেন্ট যারা আর্ট কম্পিটিশনে আইছিল সেই স্টুডেন্টরার গার্জিয়ান। তো এখানে মানে 150 জন স্টুডেন্ট আর্ট কম্পিটিশনে পার্টিসিপেট করছে। তো এখানে মানে অ্যাকচুয়ালি তারা বলে প্ল্যান করছিল তারা 100 জন স্টুডেন্টের আর্ট কম্পিটিশন করাইব, কিন্তু abacus শুনিয়া, নতুন সেন্টার শুনিয়া সবাই জানতে ওইখানে আইছে, আইয়াই মানে এর লাগিয়া 150 জন পর্যন্ত স্টুডেন্ট হয়ে গেছে। এবং ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সুন্দর আর্ট করছে। <laughs> দাঁড়ান, এক দুজনের লগে গল্প করি।
তো এই বাচ্চারা দেখতে পাররা কিতা আর্ট করে। তুমি কিতা আর্ট করতায়? সিনারি। সিনারির পরে আমরা দেখি তোমারটা কিতা? হ্যাঁ, তোমারটাও সিনারি নি? সবের কিতা সিনারি নি? তোমার কিতা? বোট। ও, একজনের পাইছে নৌকা। ওকে, শেষ নি তোমার আর্ট? শেষ, জমা দিলাইতায়?
কত বাচ্চাইন দেখইন, 100-র
কতজনে আর্ট কম্পিটিশন আছে? আচ্ছা, কেউ নাই তো, বেজান বাচ্চারা দেখইন এই গরমের মধ্যে। হাই। তো তুমি কিতা আঁকছো? কিতা আঁকছো? কিতা এটা? রাম মন্দির। ইয়া মালি, রাম মন্দির পুরা same to same লাগে তো, মানে একটু ছোট রাম মন্দির মনে হয় না নি? আর তোমার কিতা সিনারি? থাকি এখন উপরে আইছি, উপরেও দেখইন এখানে কিন্তু স্টুডেন্ট আছে। টোটাল কতজনে?
টোটাল 160 জন, 70 জন।
160। ও গরমও এটারও কিন্তু মানতে লাগে, এটার মা বাবায় কিন্তু তারারে ফাটাইছইন এই আর্ট কম্পিটিশনের লাগি এই গরমের মধ্যে। আমারও বকর মতো ফাড়া মারি মারি যাইতে লাগে, তাহলে মাইর খাওয়ার সম্ভাবনা আছে। তোমরা শেষ নি আর্ট করা? শেষ নি? কও, কও। শেষ নি? কিতা আর্ট করছো? ও, ভলান্টিয়ার। তো এখানে দেখতে পারবা, এখানে কিতা আঁকরায়?
দেখতে পারেন।
এগুলো তো একটা মহিষ নি? মহিষ না নি? মহিষের বাচ্চা কিতা করে? ও, মুখে বাই দেখেন না নি? বেতালা আর্ট চলে। তাই ফ্ল্যাগ বানার। একটু দেখাই, এখানে একজনে টাটা দের। যে টাটা দিছো, হে কিতা বানাইরায়? ও, ইয়া, ও, ফরমু রে, ফরলাম রে, এই, ও, কিতা বানাইরায়? সিনারি? তে? মুন্ডু, কার মুন্ডু? ও, বলা, ইয়ার রে। এ, খো, দাদা, দিদি ভালা আছো নি? তুমি ভিডিও দেখো না নি? Thank you, thank you. ওই, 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 দেখাইছি, দেখাইছি। এখানে কিতা চলে? হ্যাঁ, ড্রয়িং করতে না নি? হায়। সবে একলগে একটু, সবে একলগে একটু টাটা ওদিকে দিলাও, সবে। ওই, এখন আবার আর্ট করো। হায়। ওখানে আমার লগে আছে কি তানিশা এবং তাই হচ্ছে কি অ্যাবাকাসের ফাউন্ডার। তো আমরা এটা জানতে চাই যে আজকে এখানে কিতা প্রোগ্রাম চলে?
অ্যাকচুয়ালি নমস্কার প্রথম সবাইকে। আর আমার ওইটাই বলার ছিল যে আমরা প্রথমে ভেবেছিলাম যে না, আমরা 4টা থেকে স্টার্টটা করব, কিন্তু আমাদের মানে স্টুডেন্ট গ্যাদারিংটা এত বেশি, এট the টাইমে আমরা রেজিস্ট্রেশন রেখেছিলাম না, কিন্তু পরে দিকে আমাদের রাখতে হয়েছে। আর ওই টাইমিংয়ে আমাদের স্টুডেন্টের গ্যাদারিংটা এত বেশি থাকায় আমরা এরপরে টাইমটা একটু ডিলে করে স্টার্ট করেছি। তবে আমরা পুরো বাচ্চাদেরকে আমরা 1 ঘন্টাই টাইম দিয়েছি ওদেরকে করার জন্য। আর এই আর্ট কম্পিটিশনটা করানো হচ্ছে কারণ কি আমরা Human calculator using abacus এই একটা ব্রাঞ্চ আমরা নতুন, আমরা বিগত 4 বছর থেকে আমরা অন্য একটা জায়গার মধ্যে আমাদের আছে, আর এই জায়গাটা আমরা নিউলি নিয়েছি, সেই জন্য এটার ওপেনিং করার জন্য আমরা এই আর্ট কম্পিটিশনটা abacus, human calculator using abacus থেকে আমরা এটা করছি। ওইটাই।
আচ্ছা, অ্যাবাকাস মানে ওই যে আমরা যেটা জানি যে বাচ্চারা Calculater ছাড়া ইয়ে করি যায়, ওইটাই তো অ্যাবাকাস, না নি?
ম্যাথসে খুব ওইটাই।
তো এখানে কিন্তু এর মানে শুধু কিন্তু ওই অঙ্কই করানি বলে না আর কিছু?
না, এখানে শুধুই যে ম্যাথস নিয়ে করানো হয় এখানে এটা না, আমরা বাচ্চাদেরকে বোথ হ্যান্ডরাইটিং, যাদের বাচ্চারা আছে লেখার মধ্যে খুব স্লো প্লাস লেখা সুন্দর হয় না, ওইটাও করানো হয়, গেমের মাধ্যমে করানো হয়, বোথ ব্রেইন এক্সারসাইজ আমাদেরকে করানো হয়, বোথ হ্যান্ডরাইটিং করানো হয়, স্পিড রাইটিং করানো হয়, মানে সব কিছু ওভারঅল একটা বাচ্চাদের কম্পিটিটিভ এক্সাম দিতে যা যা প্রয়োজন হয় আমরা এখান থেকে প্রোভাইড করা হয়। প্লাস আমাদের এখানে জিকে পার্টিকুলার আলাদা একটা জিকে, এই অ্যাবাকাসের মাধ্যমে জিকে একটা সাবজেক্ট রাখা হয়, যেটা বাচ্চাদেরকে আমরা প্রত্যেক উইকলি বা যেদিন যেদিন ক্লাস থাকে আমরা ওই দিন দিই। তো আমরা সঙ্গে এখন আছে আমাদের অ্যাবাকাসের ফাউন্ডার জিতুমণি স্যার আর জিপি ম্যাম। তো উনি এখন অ্যাবাকাসের কী কী বেনিফিট আছে বা কী কী হয়, আমি তো অ্যাবাকাসের ফ্র্যাঞ্চাইজি এখানে এনেছি, বিগত 3 বছর ধরে, 4 বছর ধরে আমি এখানে এটার সঙ্গে জড়িত আছি। প্লাস আমি আগেও ছিলাম অ্যাবাকাসে, আর ফ্র্যাঞ্চাইজিটা এখন এনেছি, আর ওরা হলেন ফাউন্ডার আর কি, ওরা এখন।
अच्छा, एक बात बताइए कि किसी बच्चे को अगर abacus में क्यों एडमिशन दिया जाए?
Abacus में एडमिशन आपको नॉर्मली आपको एडिशन सब्ट्रैक्शन ऐसे हाथ में काउंटिंग करके करते हैं, वरना और यहाँ पे आने के बाद वो माइंड से कैलकुलेशन कर पाते हैं, क्योंकि माइंड में हम लोग का दो साइड होता है, लेफ्ट और राइट, वो दोनों ब्रेन यहाँ पे हम एक्टिवेट करते हैं। जैसे कि आईक्यू लेवल थोड़ा बढ़ाने के लिए कुछ हम एक्टिविटीज करते हैं, जैसे कि मैम ने बोला था, और कुछ हम मिरर राइटिंग कराते हैं, स्पीड राइटिंग कराते हैं और बोर्ड हैंड राइटिंग कराते हैं, जिससे हमको ब्रेन के दो साइड, लेफ्ट और राइट, दोनों साइड एक्टिवेट होता है, जिसकी वजह से उसका आईक्यू लेवल ज़्यादा होता है और कैलकुलेशन पावर उसका बहुत ही फास्ट होता है। तो हम लोग कैलकुलेशन पावर में बोलेंगे तो जैसे कि हम जैसे मल्टीप्लिकेशन, डिवीजन, उसके बाद एडिशन, सब्ट्रैक्शन और परसेंटेज सम्स, LCM, GCD, ये सब कुछ यहाँ पे इंक्लूड है। और हम लोग को वो बहुत अच्छा लगा कि ये श्रीभूमि का जो सेंटर है, हम लोगों का every year state level exam होता है। श्रीभूमि सेंटर से इस बार हमको सिक्स स्टूडेंट ने इस एग्ज़ाम में टॉप किया है, यानी टोटल 26 पोजीशन में सिक्स पोजीशन श्रीभूमि सेंटर को मिला है। तो तनिषा मैम की वो हार्डवर्क इसमें काम आया। 2020 से ये सेंटर था, अभी 2025 हो गया, 5 साल हो गया है, बट थोड़ा अवेयरनेस की वजह से बच्चों को ये बेनिफिट नहीं मिल रहा है। तो इस प्रोग्राम के बाद हम चाहते हैं कि बच्चों के पेरेंट्स के बीच में ये थोड़ा अवेयरनेस आए और स्टूडेंट हम लोगों के साथ जुड़िए।
ये क्या है बच्चा Calculater?
ये हमारा जो ब्रांड का नाम है Human calculator using abacus, faster than electronic calculator। हमारा जो Calculater है, मोबाइल में जो Calculater है, हम लोग क्या करते हैं, नंबर ये मार के निकलता है आंसर, लेकिन हमारा जो बच्चा है इससे भी फास्ट है।
Calculater से भी फास्ट?
Calculater से भी फास्ट। आप Calculater में ये नंबर लिख नहीं सकते, लेकिन ये इतना लंबा 10 या 20 डिजिट का सम ऐसे ही सेकंड में भी वो आंसर कर देंगे।
आंसर बोल देगा।
इसीलिए हमारा जो टैगलाइन है, फास्टर देन इलेक्ट्रॉनिक Calculater।
বন্ধুরা, মানে বুঝছেন তো, মানে এখানে যদি আপনার বাচ্চাটারে পড়াইন, টোটাল গুণ মানে যোগ বিয়োগ করিয়া ক্যালকুলেটরে যতটুকু সময় লাগবো আনসার দিতে, তার থেকেও বেশি তাড়াতাড়ি এখানের বাচ্চারা দিলেইব। অখন কেমনে ওইটা আপনি দেখুন। ठीक है, अभी एक एग्जांपल देखते हैं, बताइए।
Add 4, add 5, less 2, less 2, Good.
less 2, answer 5.
Add 3, add 1, add 5,
এটা অঙ্কর কথা হর কিন্তু।
Less 5.
Less 5, answer is 2.
Correct. Add 3, add 1, add 5, less 2, less 5, less 1.
add 3, add 5, less 2, less 5, Less 1, answer is 1.
Correct.
আমার লগে আছে, তোমার নাম?
মধুমন্তী দাস।
মধুমন্তী। ওকে, মামন্তী, ক্যালকুলেটরটা রেডি করো। আমরা একটু চেক করতাম যে Calculater আগে কয়নি না মধুমন্তী আগে কয়। ওকে, ফার্স্ট মানে 5 plus 5 minus 6 into 2 plus 12 equal to কত?
মামন দিয়ে টাইপও করতে পারছে না। Ready? 2 into 3 plus 5 minus 6 into 2। 10। মামন্তি পারছে না, শিওর?
আমি পারছি না।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, ওকে, ওকে, ওকে। আমি কই, এটা এইভাবে আপনারা বুঝতা নায়, কিন্তু আপনার কোনোদিন তারার এই সেন্টারটা ভিজিট করলে তখন আপনি দেখবা যে তারার ক্লাস কিভাবে করানি হয়। আমি অনেক ডেমনস্ট্রেশন তারার দেখছি, এবং কয়টা বাচ্চা এরকম আছিল দুই হাতে আলাদা আলাদা জিনিস লেখে। ওকে, মানে এটা কই দেখছিলাম, ওই যে বীরু সহস্রবুদ্ধে, থ্রি ইডিয়টের মধ্যে যে ওই যে টিচার আসলা আইসির, ওকে, বীরু সহস্রবুদ্ধে ওই দুই হাতে লেখতা, তো ওই রকম আর কি। মানে আমরাও তো আছে না ব্রেইনের অনেক, মানে আমরা ব্রেইনের যতখান পাওয়ার আছে এর মাত্র 1% আমরা ইউজ করতে পারি। তো তারা পুরা ব্রেইনরে তারা অ্যাক্টিভ করিয়া দিলা। মানে আপনারা বাচ্চারা আপনি আর কিছু দেইন আর না দেইন, অ্যাটলিস্ট এক বছরের লাগি অ্যাবাকাসও কমসে কম দেইন। ওকে, আমি আমার ভাতিজারেও দিব, আমি প্ল্যানিং করিয়া রাখছি।
यहाँ का स्टूडेंट ज़्यादा होने की वजह से सारा मैनेजमेंट उनका abacus क्या है? Human calculator. शायद आप लोगों ने नाम सुना है Human calculator, यानी जो
সো বন্ধুরা, মানে আজকে যেহেতু ওপেনিং আছিল, তো প্রোগ্রাম তেমন ভাবে অত সুন্দর করে লইতে পারছি না। আরেকদিন গিয়া আরেকটা ভিডিও বানাইমু যেটা ব্যাপারে, তো ওখানে গিয়ে আর কি ফুল ডিটেলসে ভিডিও বানাইমু আর কি। ওকে, তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এবং আমি নিজে সাজেস্ট করবো, আপনার যদি মানে বাচ্চা যারা আছে না, তারারে ওই অ্যাবাকাসও কিন্তু দেইন, কারণ অ্যাবাকাসে যেভাবে তার মাইন্ড ডেভেলপ করিয়া দিব না নি, এটা হচ্ছে কি তার ভবিষ্যতে তার চাকরির লাগিয়া, ভবিষ্যতে ধরেন এমবিবিএস, ইঞ্জিনিয়ারিং পড়ার লাগি কিন্তু তার লাগি কিন্তু বহুত সুবিধা হয়ে যাবে। ঠিক আছে, তো বিস্তারিত জানার লাগি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবা। জয় হিন্দ।